ফেব্রুয়ারী মাসে কত দিবস গেছে আর গেছে, জামাইরে কইলাম থাক এই ডে এত ডে বাদ দেন, আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারী চলেন একটা জায়গায় ঘুরতে নিয়ে যাই। গতবার নিয়ে গেছে কি ট্রেনের রাস্তায়, আর আজকে নিয়ে আইছে কি ওপেন ইউনিভার্সিটি, জেনে ঢুকতে কোনো টাকা লাগে না। আর আসা ভাবছি থাক অনেক সুন্দর পরিবেশ, অনেক ছবি টবি তুলমু, কিন্তু কিছুই হয় নাই। মানুষের চাপা খাইতে খাইতে শেষ। আর দ্বিতীয়ত বাঙালি আনসার গো মুহে খালি একটাই শব্দ, আমার চাকরি শেষ আজকে। কইতাছে এনে বইয়েন না, সবাই যে হেনেই বইতাছে, জানে দাঁড়াইতে মানা করতেছে ওনা দাঁড়াইতেছে, কিছু ছিঁড়তে মানা করলে ওটাই ছিঁড়তেছে
একটু বসারও জায়গা নাই।
না। এই যে অনেক খুঁজা মুজা এই জায়গায় বসছি।
অনেক খুঁজে টুজে একটু দুবলা গাছ পাইছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা করতেছে। এছাড়া অর্ধেক জায়গা আটকে রাখছে, সম্পূর্ণ জায়গায় ঢুকতে দিতেছে না।
শহীদ মিনারে ভর্তা বানাই লাইছে, শহীদ মিনারের উপরে পাড়ায়া পুরায়া মানুষ একদম শেষ করে ফেলছে।
শহীদ মিনার,
হ্যাঁ দেখেন না অনেক জায়গায় দাঁড়ায় বইসা। ভাবছিলাম কত ছবি টবি তুলমু, টিকটক করবো, রিলস বানামু, ব্লগ ভিডিও বানামু, কিছুই হয় নাই। আর আমার সাথে তো একটা আছে প্যাকেজ, কিছু কথা বলার আগে ইয়া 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 করতেই থাকে, মানে আমার গানের মানে মিউজিক দেয়। এখন আবার কেন জানি চুপ করে আছে। মাম্মি না একটা মাম্মি খাই, না একটা মাম্মি খাই, প্লিজ একটা দাও।
এটা বাবাকে দাও।
আঙ্গুর ফল টক।